তারপরে আমরা আরো কিছু প্র্যাকটিস করি। ঢাকা বিভাগে আছে নরসিংদী। দেখেন এনে দন্ত ন, এতে অ, আর এ র, নর। এসতে দন্ত স, আইতে রস্যইকার, এনে দন্ত ন, সিং, নর সিং। এনজিতে অনুস্বর সিং, ডিতে ড, আইতে দীর্ঘ ইকার, নর সিংদী। যদিও রস্যইকার দিয়ে হয়। জিতে গ, এতে আকার, গয়কার গা, জেডে বর্গীয় জ, আইতে রস্যইকার জি, গাজী। পিতে প, ইউতে রস্যউকার, আরতে র, গাজীপুর। কিশোরগঞ্জ। কিছু কিছু জিনিস আছে যেগুলো মিলে না। দেখেন কে তে ক, আইতে রস্যইকার, এস তে এসতে তালিবাস্য, উতে উকার, আর এ র, সবই তো মিললো, সবার লাস্টে ইটা দিছে কেন ভাই? আমরা যে বানানগুলা এখানে সরকার।